আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব যার নাম হলো শসা। এই শসায় যে পানি থাকে তা আমাদের দেহের বিষাক্ত পদার্থ দূর করতে ঝাড়ুর মতো কাজ করে। এখন আমরা শসার কিছু গুরুত্বপূর্ণ উপকার নিয়ে আলোচনা করব। এক, শরীরকে ডিটক্সিফাই করে শসা। শসায় যে পানি থাকে তা আমাদের দেহের বিষাক্ত পদার্থ দূর করতে সাহায্য করে। নিয়মিত শসা খেলে কিডনিতে জন্ম হওয়া পাথরও গলে যায়। দুই, ভিটামিনের শূন্যতা পূরণ করে দেয় শসা। প্রতিদিন আমাদের দেহে যেসব ভিটামিনের দরকার হয় তার বেশিরভাগই শসার মধ্যে আছে। ভিটামিন এ, বি ও সি আমাদের রোগ প্রতিরোধ ক্ষমতা ও শক্তি বাড়ায়। সবুজ শাক ও গাজরের সঙ্গে শসা পিষে রস করে খেলে এই তিন ধরনের ভিটামিনের ঘাটতি পূরণ হয়। তিন, হজম ও ওজন কমাতে সহায়ক শসা। শসায় উচ্চমাত্রায় পানি রয়েছে। ওজন কমাতে শসা আদর্শ টনিক। শসা চিবিয়ে খেলে তা হজম শক্তি বাড়ায়। নিয়মিত শসা খেলে দীর্ঘমেয়াদী কোষ্ঠকাঠিন্য দূর হয়ে যায়। চার, চোখের জ্যোতি বাড়ায় শসা। শরীরকে আকর্ষণীয় করতে রূপচর্চার সময় শসা না খেয়ে গোল করে কেটে দুই চোখের ওপর দিয়ে রাখছেন, কারণ তারা জানেন এটা করলে চোখের পাতায় জমে থাকা ময়লা পরিষ্কার করে দেয় শসা। আর চোখের জ্যোতি বাড়াতেও কাজ করে শসা। পাঁচ, শরীরের স্কিনের খনিজের সরবরাহকারী শসা। শসার মধ্যে থাকা উচ্চমাত্রায় পটাশিয়াম, ম্যাগনেসিয়াম ও সিলিকন ত্বকের যত্নে বিশেষ ভূমিকা রাখে। এজন্য গোসলের সময় অনেকেই শসা ব্যবহার করেন। ছয়, চুল ও নখ সতেজ করে রাখে শসা। শসার মধ্যে যে খনিজ সিলিকা থাকে তা আমাদের চুল ও নখকে সতেজ ও শক্তিশালী করে তোলে। সাত, ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করে শসা। শসায় প্রচুর পরিমাণে সিলিকা আছে, যা শরীরে জমা ইউরিক অ্যাসিড কমায়। এছাড়া বাত ব্যথা থেকে অনেকটাই রেহাই পাওয়া যায়। আট, মাথা ব্যথা কমাতে সাহায্য করে শসা। ঘুমাতে যাওয়ার আগে কয়েক স্লাইস শসা খেয়ে নিলে রাতে ঘুম ভালো হয়। ভোরে ঘুম থেকে ওঠার পর মাথা হালকা লাগে, মাথা ধরা থেকে মুক্তি মেলে। নয়, ক্যান্সার প্রতিরোধ ও ডায়াবেটিস নিয়ন্ত্রণে কাজ করে শসা। শসায় সিকোইসোলারিসিরেসিনল, ল্যারিসিরেসিনল ও পিনোরেসিনল এই তিনটি আয়ুর্বেদিক উপাদান আছে। জরায়ু, স্তন ও মূত্রগ্রন্থিসহ বিভিন্ন স্থানে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমানোর সঙ্গে এই তিন উপাদানের জোরালো সম্পর্ক রয়েছে। এছাড়া ডায়াবেটিস থেকে মুক্তি দেয়, কোলেস্টেরল কমায় ও রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে যথেষ্ট সাহায্য করে।
Thanks for watching. Please like, share and subscribe my YouTube channel.